আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। I am the best, আমি সেরা, আমি অনন্য। অন্যের সাথে আমি নিজের তুলনা করি না। আমি জানি আমি শ্রেষ্ঠ, আমার তুলনা আমার নিজের সাথে। এই বিশ্বাসই হলো আমার সাফল্যের প্রথম ধাপ। এই বিশ্বাসই হলো আমার লড়াইয়ের প্রধান অস্ত্র। সবচেয়ে শক্তিশালী শব্দ হলো আমি। যখন তুমি নিজেকে সেরা ভাবতে শিখবে, তখনই তোমার আত্মবিশ্বাসের স্তম্ভ আরো মজবুত হবে, আরো আকাশ ছোঁয়া হবে। নিজের লড়াইকে স্যালুট করো, সেটাকে সেলিব্রেট করো, নিজেকে অহরহ বলতে থাকো, আমি কঠিন, আমি দুর্দম, আমি দুঃসাহসী, আমি বেপরোয়া, আমি অদ্বিতীয়, আমি অকুতোভয়। আমার উদাহরণ আমি নিজেই। জীবন তোমাকে অনেক চ্যালেঞ্জ ছুড়ে দেবে, অনেক বাধা আসবে, কিন্তু মনে রেখো তুমি সেরা হতে জন্ম নিয়েছো। প্রতিদিন নিজেকে আরো ভালো করার চেষ্টা করো, নিজের প্রতিভা, নিজের দক্ষতায় শান দাও, তোমার লক্ষ্যের দিকে অটুট থাকো, নাছোড় বান্দা হও, নিজেকে পুশ করো, কারণ অন্য কেউ তোমাকে এগিয়ে নিয়ে যাবে না, সে দায়িত্ব তোমাকেই নিতে হবে। অন্যরা কি বলছে, কি ভাবছে তাতে মনোযোগ না দিয়ে নিজের দিকে মনোযোগ দাও। সফল হতে চাও? প্রথমে নিজেকে সম্মান করো। তুমি নিজেকে ছোট ভেবো না। মনে রেখো, পৃথিবীতে কেউ তোমার মতো নয়, তুমি অসাধারণ। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ সত্যিকারের অর্থে তুমিই সেরা। প্রত্যেকে সেরা হতে চায়, প্রত্যেকে সফল হতে চায়, প্রত্যেকে নাম্বার ওয়ান হতে চায়, কিন্তু হতে চাইলেই হওয়া যায় না। তার জন্য যে পরিমাণ প্রচেষ্টা দরকার, যে পরিমাণ স্যাক্রিফাইস দরকার, সেটা করতে কেউ প্রস্তুত নয়। কোনো কিছুই অনায়াসলব্ধ নয়। চূড়ান্ত কষ্ট, চূড়ান্ত আত্মত্যাগের পর নিজের অভীষ্ট লাভ সম্ভব হয়। তুমি অ্যালার্ম সেট করেছো ভোর 4টেয় উঠবে বলে, তোমার খিদে যদি প্রবল হয় তুমি 5 মিনিট আগেই উঠে পড়বে, 5 মিনিট পরে নয়। কিন্তু যদি তুমি চাও আরো 5 মিনিট ঘুমিয়ে নিতে, তাহলে তুমি প্রথম ধাপেই হেরে গেলে। তোমার প্রতিপক্ষ হয়তো আরো আগে উঠে পড়েছে, নিজের অনুশীলন শুরু করে দিয়েছে, তুমি এই একটু বেশি আরামের জন্য তার কাছে প্রথম রাউন্ডেই হেরে গেলে। তাহলে তুমি সেরা হবে কিভাবে? কিভাবেই বা শ্রেষ্ঠ হবে? কিভাবেই বা অনন্য অসাধারণ হবে? তাই তৃষ্ণা, ঘুম, ক্ষুধাকে নিয়ন্ত্রণ করো, নিজেকে অতৃপ্তির চরম সীমায় নিয়ে যাও, নিজেকে রেস্টলেস বানিয়ে ফেলো, তবেই শ্রেষ্ঠত্ব তোমার বাহুডোরে বাঁধা পড়বে। সকালে ঘুম থেকে ওঠো এই বিশ্বাস নিয়ে যে তুমিই বেস্ট। যদিও তুমি জানো অন্যরা তোমার থেকে অনেক এগিয়ে শুরু করেছে, অন্যরা তোমার থেকে অনেক বেশি সমৃদ্ধ, অনেক বেশি ক্ষমতাবান। গোটা পৃথিবীও যদি তোমার বিপক্ষে থাকে, তবু তুমি বুক চেতিয়ে দাঁড়িয়ে যাও। তুমি সবচেয়ে বিপজ্জনক তখনই হয়ে উঠবে যখন তোমার মধ্যে বিশ্বাস দৃঢ় হবে যে তুমি একাই পারবে। সাফল্য কোনো দুর্ঘটনা নয় যে হঠাৎ করে ঘটে যাবে। এটা একটা প্রসেস, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। নিজের মেন্টাল ফ্রেমওয়ার্ক তৈরি করো, তারপর সেই ছাঁচে নিজেকে ঢেলে দাও। নিজের দৈনন্দিন রুটিন সেট করো, সেই রুটিনে নিজেকে বেঁধে ফেলো। পরিস্থিতি যাই হোক না কেন সেই নিয়মের বাইরে বেরিয়ে যেও না। আজকের জন্য নির্দিষ্ট কাজ আজই করে ফেলো, কালকের জন্য ফেলে রেখো না। অনেক প্রলোভন আসবে, বারংবার মনোযোগ নষ্ট হবে, বারবার ভুল হবে, বহু লোক ডিমোটিভেট করবে, বারবার তোমাকে বলবে তুমি বেকার চেষ্টা করছো। তুমি কোনো কিছুই শুনবে না, কোনোভাবেই বিচলিত হবে না। শুধু মনে রাখবে বিন্দু বিন্দু জলকণায় সিন্ধু তৈরি হয়। তোমার প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ তোমাকে একদিন বৃহৎ মহিরুহে পরিণত করবে। তোমার ছোটার গতি এতটাই বেড়ে যাবে যে চারপাশে কি ঘটছে তাতে তোমার কোনো কিছু আসবে যাবে না। তুমি হও নদীর মতো খরস্রোতা, দুপাশে পাড় ভাঙবে পাড় গড়বে, কিন্তু তোমার গতিরুদ্ধ হবে না। তুমি একদিন ঠিক মোহনায় গিয়ে মিশবে। এভাবেই দুর্বার গতিতে ছুটতে ছুটতে একদিন তুমি শ্রেষ্ঠত্বের শিরোপা ছিনিয়ে নেবে, নিজের রাজত্ব তুমি কায়েম করবে।